আপনারা সবাই হয়তো ভাবছেন আমি এই মুহূর্তে ইতালির ভেনিস শহরে দাঁড়িয়ে আছি। আসলে তা নয়, আমি এই মুহূর্তে পর্তুগালেরই একটি সিটিতে, পর্তুগালের লিসবন থেকে একটু দূরে অদূরে একটি সিটি আভেইরো, যেটি আসলে পর্তুগালের ভেনিস বলে বিখ্যাত, সেই পর্তুগালের ভেনিস শহর থেকে আমি আপনাদের স্বাগতম জানাচ্ছি। আমার সাথে আপনারা যুক্ত হয়েছেন আভেইরো সিটি থেকে। আপনারা আভেইরো বাস স্ট্যান্ড থেকে এটি ওয়ান পয়েন্ট সেভেন কিলোমিটার দূরত্ব যে জায়গাটি, এটি আসলে দর্শনীয় অনেক স্থান। দেখতে পাচ্ছেন এখানে প্রচুর দর্শনার্থী আসা শুরু করেছে, যদিও এখন সামার শুরুর পথে। সামার ঠিক শুরু হলে আরো অনেক দর্শনার্থী এখানে কিন্তু ভিড় করবে সেই ভেনিস খ্যাত পর্তুগালের সিটিতে। আপনারা দেখতে পাচ্ছেন যে সৌন্দর্য, পর্তুগাল দেশটি এমন একটি সুন্দর দেশ যে প্রত্যেকটি শহরে তার তার নিজস্ব সৌন্দর্য আছে, যেটি আপনাকে আসলে গিয়ে গিয়ে দেখতে হবে। আমি এই মুহূর্তে সেই সৌন্দর্যের খুঁজে এসেছিলাম আভেইরো সিটিতে। এখানে দেখতেই পাচ্ছেন যে ছোট ছোট ডিঙি নৌকা, যেটি আপনি travel করতে পারবেন পার পার্সন তেরো ইউরো করে। পঁয়তাল্লিশ মিনিটের একটি রাইড থাকবে, এই পুরা ক্যানেলটি ঘুরিয়ে আপনাদের দেখিয়ে আবার এখানে আপনাকে নামিয়ে দিবে। তো
লিসবন থেকে প্রায় আড়াইশো কিলোমিটার দূরে পোর্তো শহরের খুব কাছে আরেকটি শহর আভেইরো, যেটি পর্তুগালের ভেনিস নামে পরিচিত। মূলত ইতালির ভেনিস শহরের সাথে এর সাদৃশ্য থাকায় এটাকে পর্তুগালের লিটল ভেনিস নামেও অনেকেই চিনেন। পর্যটকদের অন্যতম আকর্ষণের জায়গা আভেইরোর এই জায়গাটি। উপকূলের খুব কাছাকাছি হওয়াতে এখানে পর্যটকদের ভিড় সবসময় লেগেই থাকে। পর্তুগালের অন্যান্য শহরের মতো এই শহরেও তার নিজস্ব ঐতিহ্য এবং প্রাণবন্ত সংস্কৃতি সবসময়ই মানুষকে আকর্ষণ করে। এই শহরে যারা ঘুরতে আসতে চান তাদের অন্যতম প্রধান আকর্ষণের যে জায়গাটি, আমি এখন যে জায়গাটি আছি সেটি মূলত লিটল ভেনিস খ্যাত আভেরোর যে পর্যটন স্পটটি, সেটি দর্শকদের কাছে কিন্তু অনেক জনপ্রিয় একটি জায়গা।
যারা লিসবন থেকে আসতে চান তারা ফ্লিক্স বাস অথবা ট্রেনে করে আভেইরো স্টেশনে পৌঁছানোর পর সেখান থেকে আপনারা চাইলে হেঁটেও আসতে পারেন অথবা বোল্ট নিতে পারেন। এখানে প্রায় দুই কিলোমিটার একটি দূরত্ব, যেটি আপনি হেঁটে আসতে আসতে অন্য অন্য যে সৌন্দর্য সেটিও উপভোগ করতে পারবেন।
ভাই ছবি তোলা
আভেইরো শহরের অন্যতম পর্যটন জায়গা এটি। এখানে এক দুই দিন সময় কাটানোর জন্য একটি দুর্দান্ত জায়গা। আমি গ্রীষ্মের এই শুরুতে এখানে ঘুরতে এসে কিছু পর্যটকের আনাগোনা চোখে পড়েছে এবং যখন গ্রীষ্মকাল শুরু হয়ে যাবে পুরো দমে, তখন কিন্তু এখানে পর্যটকদের উপচে পড়া ভিড় থাকে। ছোট ছোট যে ডিঙ্গি নৌকোগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এটি মূলত এখানকার অন্যতম আকর্ষণ, যেটি আপনি তেরো ইউরো খরচ করে একটি রাইড করতে পারবেন পঁয়তাল্লিশ মিনিটের, যেখানে আপনাকে ক্যানেলের এক প্রান্ত থেকে অন্য প্রান্ত নিয়ে যাবে, যেখানে আপনি নৌকায় বসে পুরো আভেইরো শহরের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। আভেইরো শহরকে পর্তুগালের অন্যতম রোমান্টিক শহরের বলা হয়। যারা পর্তুগালে এসে ইতালির ভেনিস শহরের মতো দেখতে চান, ভেনিস শহরের মতো উপভোগ করতে চান, তারা অবশ্যই আভেইরোর এই জায়গাটি ভিজিট করবেন।
ফিফটিন মিনিটস লাগবে, যদি বোল্টে আসেন ফাইভ মিনিটস লাগবে বোল্ট বা উবার। সেক্ষেত্রে আপনার ভাড়া পড়বে।
আমার সাথে থাকার জন্য সবাইকে আন্তরিক ধন্যবাদ। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।